ফুল সং দিচ্ছে না, এই গানটা
আমি
Sarthak Pathak.
Hit.
Hello guys,
I
good morning বল। এদিকে তাকা, ধরো ধরো ধরো, পাতা ধরো। ওই এই হাতে নয়, ওই হাতে, এই হাতে, হ্যাঁ। খাবো আমরা তুলসী পাতা। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এই হাতে ধরো, হ্যাঁ ভালো করে ধরো।
চুলটা আমি কেটে নেড়া হয়ে যাবো।
হ্যালো পাপা।
আমি তোমার কেরম দাঁত বার করে দিই। ননু যখন রেগে যাবে ওর হাসতে বলেছে, তাহলে ওর ওর রাগ কমে যাবে, তাই না পাপা? আরে কিরকম হাসতে বলেছে দেখো, আর একটু আর একটু দেখো, আর একটু দেখো, দাঁতটা বার করে, দাঁতটা। তুমি কি বিড়াল? তুমি ক্যাট, ক্যাট। আমাদের টয় টয় কোথায়? হ্যাঁ, টয় টয় কোথায়?
তো গাইস বলার কোনো ভাষা নেই। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নতুন হলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রতিদিন একটা করে এরকম ভিডিও দিয়ে যাব। সবাই ভালো থেকো, ভগবানের কামনা করি যেন সবাই ভালো থাকে, পৃথিবীর সবাই যেন ভালো থাকে। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো। বারবার রিপিট করছি, কারণ হচ্ছে এই এই কারণে যে আমার যতজন দেখছে তার থেকে কম সাবস্ক্রাইব হচ্ছে আর কি। তো সবাই যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করে অনেকেই দেখছে, কিন্তু ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিও।